চড়ক পূজা গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী লোকজ উৎসব। চড়ক পূজা যা বাংলার বহু পুরনো লোক সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, মূলত শিবের উপাসনার একটি রূপ। এই পূজাটি চৈত্র মাসের শেষ দিকে চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় এবং একে ঘিরে পুরো গ্রাম জুড়ে সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। চড়ক পূজার মূল আকর্ষণ হলো চড়ক ঘোরানো। এটি এক প্রকার দুর্ধর্ষ শারীরিক কসরত, যেখানে এক সাহসী ব্যক্তি লোহার হুক গায়ে বিঁধিয়ে দড়ির সাহায্যে এক উঁচু খুঁটির উপর ঘুরতে থাকেন। এই চড়ক খুঁটি সাধারণত 20 থেকে 30 ফুট উঁচু হয়ে থাকে। বিশ্বাস করা হয়, এই কষ্ট স্বীকারের মাধ্যমে তিনি ভগবান শিবের আশীর্বাদ লাভ করেন এবং গ্রামবাসীদের মঙ্গল হয়। এই পূজার সময় গ্রামের মানুষেরা উপবাস পালন করেন, গান, বাদ্য বাজনা, কীর্তন এবং মেলার আয়োজন করে থাকেন। চড়ক মেলাতে দেখা যায় মাটির খেলনা, লোকজ পণ্য আর নানা ধরনের পিঠাপুলি। চড়ক পূজা শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চাই নয়, এটি গ্রামীণ সমাজের মিলন মেলার প্রতীক। পুরোনো দিনের সাহস, বিশ্বাস আর একাত্মতার এক সুন্দর নিদর্শন এই চড়ক। চৈত্রের শেষ বিকেলে রোদ ম্লান হয়ে আসে আর গাঁয়ের মেঠো পথে বাজে ঢাকের ঢোল। এই সময় শুরু হয় চড়ক পূজার আয়োজন। একটা উৎসব, একটা বিশ্বাস, একটা ত্যাগের গল্প। গ্রাম জুড়ে আনন্দ, ঢাকের বাজনায় মাটি কাঁপে, নারীরা শাড়িতে রং তোলে আর চারদিকে উৎসবের গন্ধ। হ্যাঁ, এসে গেছে চড়ক পূজা। চৈত্রের শেষ দিনে গ্রামের মাঠে বসে বিশাল মেলা, আর মেলার মাঝখানে সবার নজর এক জায়গায়, চড়ক ঘোরানো।